আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর সুন্দর সানকটন থ্রী পিস নিয়ে আসলাম, যেগুলো প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, দুইশো প্লাস কোয়ালিটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো দুইশো প্লাস ডিজাইন পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যার যে ডিজাইনটা পছন্দ হয় প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, আড়াই গজ সেলার থাকবে। অবশ্যই সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হয়ে যাবে। সুতি কাপড়ের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি হচ্ছে এই ধরনের থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকা পিস। মাত্র বারো পিস নিতে পারবেন, ছয় হাজার টাকা নিয়ে আপনি নতুন একটা বিজনেস শুরু করতে পারবেন। যার যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মধ্যে প্রত্যেকটা ডিজাইন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন। এই চব্বিশ সালে সেরা কালেকশন পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনার যে ডিজাইনটি পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। বাংলাদেশের চৌষট্টি জেলা জায়গা অন্তত গ্রাম পর্যায়ে আছেন তারাও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কোনো কারণে কোনো ডিজাইন কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা রয়েছে। এবং ডিজাইনগুলো দেখেন, যার যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, একদম নির্ধারিত বাধ্যতামূলক চারটে করে সেট বাই সেট নিতে হবে। সম্পূর্ণ ফ্রি সাইজ, পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এবং আড়াই গজের সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন পছন্দ হইব শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আপনি যদি চান যে ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন সেই সুবিধাও আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারও কল দিবেন, সরাসরি নিজ চোখে নিজ ডিজাইনগুলো পছন্দ করে দেখে দেখে নিতে পারবেন। আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট রেডি করে আপনাকে আবার ছবি তুলেও পাঠিয়ে দেবো, মেমোগুলো ছবি তুলে পাঠিয়ে দেবো। আপনার যে ধরনের কোয়ালিটি লাগে সেই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সপ্তাহে সাত দিন যে কোনো সময় এসে দেখে শুনে বুঝে আপনি পছন্দ হয়ে কালেকশন কালেক্ট করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, ব্যবসা শুরু করতে চান কিন্তু সঠিক সন্ধান পাচ্ছেন না, ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে সকল ধরনের সিরিজ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পাচ্ছেন। যে কোনো ডিজাইন পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যে বা আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি নিতে চাই, ভাইরাল একটা ডিজাইন, কালারগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, রং কোর্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইসব প্রোডাক্ট দোকান রাখার সাথে সাথে আশা করি বিক্রি করে ফেলতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এটা কিন্তু পেট্রোল স্টেশন কিন্তু লেখা আছে, আর এটা সম্পূর্ণ থাকবে ফ্রি সাইজ। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা করে, আমরা আপনাকে বর্তমানে অফার প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা করে। অবশ্যই যার যত পিস লাগে ইচ্ছের সাথে নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মুহূর্তে জলদি জলদি অর্ডার করবেন। বর্তমান কিন্তু এগুলো একদম ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন, যেটা আকর্ষণীয় ডিজাইন। আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। মাত্র ছয় হাজার টাকা নিয়ে কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারতেছেন, মাত্র বারো পিস নিয়ে শুরু করতে পারবেন। এছাড়াও কিন্তু একশো প্লাস আমাদের কাছে কোয়ালিটি আছে, আরও বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আপনি মিলে নিতে পারবেন। আপনার যে কোনো ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। যে পুরো ভাইয়েরা আমাদের সরাসরি প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে চান বা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, ইউসি ব্যাংকের উপরে, পূবালী ব্যাংকের উপরে, আপনি এসে দেখে শুনে নিতে পারবেন। যদি না আসতে পারেন আমাকে কল দিবেন, প্রোডাক্ট আপনি ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আসেন তারাও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করা এবং প্রোডাক্ট নেওয়া খুবই সহজ। আপনার ঠিকানা দিবেন, ঠিকানা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন, সমস্যা নাই, আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা একদম ভাইরাল ডিজাইন। অবশ্যই যার যত পিস লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, একদম রিজনেবল প্রাইসে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দেন।